আমি জানি না তো মন্দির না কি, কোনো মাহাত্ম্য আছে কিনা সেটাই তো জানতে হবে। যাই আগে ভিতরে দেখি শুনি কি ব্যাপারটা, কোথায় আসলাম সেটা তো জানি না। না क्या है पता नहीं, बोल रहे कि नंदा भवन, चलो देख के आए नंद भवन की अंदर जाए।
নন্দ ভবন, এই যে পিলার গুলো থেকেই ছিল, ওগুলো ওই পিলার গুলোই আছে, এই যে পিলার।
ও তাই জয় রাধে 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 হা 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 জয়।
उनका घर बसे, यहाँ दुखी सब जगह दुखी, विरोध गुस्सा करना नहीं है, हंसी खुशी रहना।
क्या है? हरे कृष्ण। हाँ রাধে রাধে। চলো থাম্বা, নন্দরাজার বাড়ি, 84টা থাম্বা আছে এটাতে। এই যে এরকম নন্দরাজার বাড়ি 84 থাম্বা। চলো দেখো, এটা পুরানা একদম, দেখছো? চলো যাই। 84 খাম্বা, চলো দেখি। 84 খাম্বা, সেই যুগের স্থাপত্য, ঠিক আছে? যশোদা মায় কি যায়। কূপ, নন্দরাজের বাড়ি, আর এখানে হচ্ছে কূপ। চলো একটু দেখি। এই যে চলে আসলাম, একটু উঠতে হয়। নন্দরাজের কূপ বলে, আমি তো ঠিক জানি না, আমি দেখতেছি ফার্স্ট টাইম। কোথায় গেল মহারাজরা? এদিকে এসেছে। হ্যাঁ হ্যাঁ, কুয়া কুয়া আর কি। হ্যাঁ, রাজরা জল বেশি করতো।
ওরে বাবা, বহুত রে।
জল নিয়ে রান্না হইতো।
রান্না হইতো, হ্যাঁ।
বিশাল বড় কুয়াটা।
হ্যাঁ।
Oh my God.
অনেক গব্বর আছে, অনেক গব্বর।
এই যে নন্দরাজের বাড়ি, আর এটা হচ্ছে নন্দরাজের কূপ। হ্যাঁ, জমা অর্জুন। হ্যাঁ, ওই পাশে জমাল অর্জুনটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হো, হ্যাঁ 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 হ্যাঁ।
সব কাটাই,
হুম।
কাটারি জায়গা।
হুম।
রাধে রাধে
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এটা পুরোনো স্মৃতি। ওই যে ওইদিকে নতুন করে তৈরি করতেছে বোধহয় মহারাজ। হরে কৃষ্ণ।